2026 কুরবানিতে এই গরুটার কেমন বাজার মূল্য আসতে পারে?
এই 550 মতো বেচতে পারবে।
550-র মতো। এখন আপনি কয় টাকা নেবেন তাহলে?
মানে গরুর ভিতরে টাকা দিলে জীবনে লস হবে না, জীবনে লস হবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, আজকে কেমন গরু নিয়ে আসছেন আলমডাঙ্গাতে?
ভাই গরু বড় গরু কিনে আজকে মাজরা গরু পেয়েছি মন করেন, কিন্তু গরু কোয়ালিটি দেখতে হবে।
আচ্ছা,
গরু ছোট হলেও কোয়ালিটি ছাড়া কিনে নে ভাই।
মানে আজকে
এটার ওজন আছে আপনার
যেটা 7 মণ ওজন আছে আপনি বলছেন, ঠিক আছে, 7 মণ হবে কি কাকা?
7 মণ আছে, 7 মণ ওজন। ভালো করে দেখান।
হবে না 7 মণ? কি মনে হয় আপনার?
হবে হবে হবে।
হবে 7 মণ না? বাজার মূল্য তো দেখতে পাচ্ছি আমরা, আসলে কেমন টাকা নেবেন শেষ পর্যন্ত বলেন তো? দাম দিচ্ছে তাতে ক্রেতা কেমন টাকা দাম দিচ্ছে?
হ্যাঁ দাম দেয় জোড়ায় বলছি, জোড়ায় দাম বলছে, জোড়ায় দাম দিয়েছে আপনার, কেটেও দাম দিচ্ছে।
সত্য কথা বলবেন একদম। ও, জোড়াই দাম দিছে। কেটে এটা কয় টাকা দাম দিচ্ছে সত্য বলবেন একদম।
এটা আপনার 18,000 দাম দিচ্ছে ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো দর্শক, প্রতিদিনের ন্যায় আজকে আমরা অবস্থান করতেছি আলমডাঙ্গা পশুর হাটে। তো দর্শক, আজকে আলমডাঙ্গা পশুর হাটে আমরা দেখব যে সুঠাম দেহের যে শাহিওয়ালগুলা থাকে এগুলার আসলে কেমন আমদানি হয়েছে, এগুলা বাজার মূল্য আসলে কেমন যাচ্ছে। তো দর্শক, আলমডাঙ্গা হাটটি কিন্তু সপ্তাহে একদিন লেগে থাকে, রোজ বুধবারে সকাল থেকে সারাদিন ব্যাপী এই হাটটা লেগে থাকে। তো দর্শক, প্রতিদিনের ন্যায় আজকে আলমডাঙ্গা পশুর হাটে দেখবো যে আসলে কেমন আমদানি হয়েছে আর এগুলার বাজার মূল্য কেমন যাচ্ছে। দর্শক, তো সাথেই থাকুন আমাদের পুরো ভিডিও জুড়ে। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
নষ্ট করার লোক না, আমরা দাম চাই লোকের।
এই যে আমরা পেয়ে গেছি শাহিন ভাইকে, যা সচরাচর সবসময় আমরা দেখতে পাই যে বড় গরু কিন্তু সে নিয়ে আসে আমাদের দেখায়।
গরু মাস্টার গরু ছাড়া কিনে নে, গরু দাম বলো, মাগি লোকের মতো দাম বললি গরু হয়, গরু কিনলে হবে।
তো আজকে দেখবো যে আসলে কেমন গরু সে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া ভালো।
সেই শিয়ালমারি হাটে দেখছিলাম আপনাকে, কিন্তু এরপরে কিন্তু আর আমরা ডুগডুগি হাটে দেখতে পাইনি আপনাকে।
জি জি জি। ডুগডুগি ভাই বেঁচে ফেলাম, তারপরে হ্যাঁ আমি গিয়ে বেঁচে ফেলাম ভাই।
ও, বেঁচে ফেলেছিলেন আগেই? আচ্ছা, গিয়েই বেঁচে ফেলেছিলেন, যার জন্য দেখাতে পারি নাই কিন্তু কেমন গরু সে নিয়ে আসছিল। তো আজকে কেমন গরু নিয়ে আসছেন আলমডাঙ্গাতে?
ভাই গরু বড় গরু কিনে আজকে মাজরা গরু পেয়েছি মন করেন, কিন্তু গরু কোয়ালিটি দেখতে হবে।
আচ্ছা,
গরু ছোট হলেও কোয়ালিটি ছাড়া কিনে নে ভাই, মাস্টার
মানে আজকে বড় গরু না কিন্তু মাঝারি নিয়ে আসছেন, কিন্তু কোয়ালিটি ফুল আপনি বলতেছেন যে নিয়ে আসছেন, কিন্তু কোয়ালিটির মাস্টার। আচ্ছা, আমরা একটু দেখলে বুঝতে পারবো যে কোয়ালিটির মাস্টার কি ক্রস আছে, সেই ক্ষেত্রে আমরা একটু দেখি। একটু আগায় নিয়ে আসেন, একটা একটু আগায় নিয়ে আসে দেখান। হ্যাঁ, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। এই যে সুন্দর কিন্তু। আচ্ছা, কি জাতমানের গরু তাহলে এটা বলেন?
এটা মানে অরিজিনাল সাইওয়াল 100।
অরিজিনাল শাহিওয়াল, 100 বিডের একটা শাহিওয়াল জাতের একটা গরু আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
দাঁত পড়ছে এখন?
না না, এসব করে দাঁতে নাকি ভাই,
এখনো দাঁতে নাই। আচ্ছা, কত মাস বয়স হয়েছে তাহলে?
এই 13-14 মাস বয়স।
13 থেকে 14 মাস বয়স চলে এখন। ওজন কেমন আছে বডিতে?
এটা ওজন আছে আপনার
যেটা 7 মণ ওজন আছে আপনি বলছেন, ঠিক আছে, 7 মণ হবে।
7 মণ আছে, 7 মণ ওজন।
কি কাকা হবে না 7 মণ?
ভালো করে দেখান।
কি মনে হয় আপনার?
কম বলছি। হবে হবে হবে
হবে 7 মণ না? যাক, আচ্ছা, দাম কেমন নেবেন বলেন এটার?
ভাই। আমার জোড়ায় কিনা, জোড়ায় নিলে হবে আর কেটে। এটার দাম
এটা কেটে আগে দাম বলেন, তারপরে আমরা জোড়ায় একটা দাম বলে দিব শেষে।
এটা 265 দাম চাচ্ছি ভাই।
বলেন, এটার দাম চাচ্ছেন 2,65,000, বেশি চাইছেন, কয় টাকা বেশি চাইছেন বলেন তো?
বেশি চাচ্ছি ভাই, একটা ভালো জিনিস কিনলে 10 টাকা বেশি দিয়েই কিনতে হয়, বুঝছেন?
হ্যাঁ, ভালো জিনিস কিনতে হলে ভালো বাজারে,
ইচ্ছাটা মানে বড় গরু হবে, ইচ্ছাটা কম দামে, বুঝছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাইট, তবে জাত মানের উপর একটা দাম থাকে।
ভাই? জাতের মানে গরুর ভিতরে টাকা দিলে জীবনে লস হবে না, জীবনে লস হবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো বাজার মূল্য তো দেখতে পাচ্ছি আমরা, আসলে কেমন টাকা নেবেন শেষ পর্যন্ত বলেন তো? দাম দিচ্ছে তাতে ক্রেতা কেমন টাকা দাম দিচ্ছে?
হ্যাঁ দাম দেয় জোড়ায় বলছি, জোড়ায় দাম বলছে, জোড়ায় দাম দিয়েছে আপনার, কেটেও দাম দিচ্ছে।
সত্য কথা বলবেন একদম। ও, জোড়াই দাম দিছে। কেটে এটা কয় টাকা দাম দিচ্ছে সত্য বলবেন একদম।
এটা আপনার 18,000 দাম দিচ্ছে ভাই,
2,18,000 টাকা। এত টাকা দাম দিয়ে দিলে তো বেচা কিনা করে দেওয়ার কথা।
কিনা বেশি ভাই।
কিনাই বেশি আপনার। আপনি যদি কিনা বেশি দিয়ে থাকেন তাহলে তো আপনার তো সেক্ষেত্রে বাজার মূল্য দেখে
দেখা যাক, দাম তো বলছে, সেরাম দাম পাচ্ছি ভাই। দাম
দাম পাচ্ছেন আপনি। যাক মাশাল্লাহ, দাম পেলে তো ভালো। আচ্ছা, তো শেষ পর্যন্ত কয় টাকা হলে বেচা কিনা করে দিবেন? একদম শেষ
ওইটা একদম 42,000 হলে বেচবো ভাই।
42,000 টাকা হলে বেচা কিনা করে দিবেন সেই ক্ষেত্রে। আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ, এটাও তো লম্বা চওড়া দিক দিকে সব দিক দিয়ে পিঠের উপর তো মনে হচ্ছে একটা মানুষ শুয়ে থাকতে পারবে আসলে বিছনা পেরে, কোনো খুঁত নেই।
এটা খুঁত নেই ভাই, গরু কোনো দিক থেকে খুঁত নেই।
আচ্ছা, কি জাত মানের আগে বলেন তো?
এটা আপনার মানে ব্রাহমা ক্রস।
ব্রাহ্মা ক্রস, ক্রস ব্রাহ্মা আপনি দেখাচ্ছেন। আচ্ছা, দাঁত পড়ছে এটার?
না না দাঁতে নাই, না না, এটা আপনার 12 মাস বয়স।
এটাও দাঁতে নাই। এটার বয়স কেমন আছে? এটা 12 মাস বয়স চলে। 12 মাসে এই গ্রোথ চলে আসছে, আদেও কি সম্ভব আসলে?
এই এসব গরু আপনার ধরেন মানে আরে ভাই, এটা গরুতে অন্য জাতের গরু।
অন্য জাতের গরু আপনি বলছেন।
হ্যাঁ, এই গরু মানে খাওয়ালি ফলবে।
আচ্ছা, এই গরুগুলা খাদ্যখানা ভালো দিলেই ফুলবেই, শুধু কমবে না সেই ক্ষেত্রে।
হ্যাঁ না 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 না,
আচ্ছা, আল্লাহ ভালো জানমান ভালো রাখলে এই গরুগুলা আসলে 2026 কুরবানিতে এই গরুটার আসলে ডিমান্ড কেমন আসতে পারে?
মেলা হতে পারে ভাই। এই খাদ্য দেওয়ার উপরে ডিমান্ড আসবে মনে করেন।
কেমন আপনার তারপরে আপনার কেমন মনে হয়?
এখন এই গরুটা নিয়ে গিয়ে যেতে সে না খাতে দেয় মনে করেন, তাহলে তো আর গরু হবে না।
খাওয়াই তো এত টাকার জিনিস সে অবশ্যই খাওয়াবে, এমন না যে না খাওয়ায় রাখবে। মানুষ একটা মানুষ আমরা না খায় থাকতে পারি, কিন্তু আসলে প্রাণীকে তো আসলে না খাওয়ায় রাখতে পারবে না কেউ, আমার মনে হয় যারা পশু প্রাণী আছে তারা। আচ্ছা, তাহলে আপনার কি মনে হয় যে কেমন বাজার মূল্য আসতে পারে?
এই 550 মতো বেচতে পারবে।
550-র মতো। এখন আপনি কয় টাকা নেবেন তাহলে?
এটা মানে একই দাম ভাই, একই দাম চাচ্ছি না, মানে ওইটা ছাড়া এটা বেশি চাচ্ছি, কিন্তু যদি জোড়াই নেয়, জি জি জি, জোড়া যদি এটা 75,000 চাচ্ছি,
মানে আগেরটার থেকে এটা বেশি চাচ্ছেন। আচ্ছা, বেশি চাওয়াটুকু কতটুকু চাচ্ছেন? সে বেশিটুকু 2,75,000 টাকা। এত টাকা দাম চাচ্ছেন না, বেচা বিক্রি হবে না সেক্ষেত্রে। এত টাকা দাম চাচ্ছেন কেন? বেচা বিক্রি করবেন সেই ক্ষেত্রে একটা দাম বলেন ভাই।
দাম বলছে ভাই, দাম যদি কোনো দর্শক ভাই যদি জোড়াই নেয়,
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার ধরেন 80,000 হলে গরু দিতে পারবে, 480,
যদি জোড়ায় কোনো দর্শক ভাই নাই তাহলে 4,80,000 টাকা, মানে 2,40,000 টাকা করে আপনি বলছেন সেক্ষেত্রে।
480 হলে
আচ্ছা, আর একটু কম করার কি সুযোগ আছে?
না না ভাই, কম করা যাবে না ভাই, কিনা জিনিস
কম করা যাবে না? দাম কি ঠিক বলছে আপনার মনে হয়? হ্যাঁ, কম বলে ফেলেছে? বলেন কি আপনি? আপনি আবার এসে কম আরো বাজার তাকে একদম ই করে দিচ্ছেন। হ্যাঁ, বাচ্চাকে সে বাচ্চার জিনিস, বাচ্চার বাজার একরকম আর বড় গরুর বাজার একরকম থাকে। আমরা তো বাজার ঘুরতেছি সচরাচর। আচ্ছা ভাইজান, একটু দাম কমায় দেন, শেষ পর্যন্ত কয় টাকা হলে বেচা কিনা করবেন?
না বলছি তো ভাইয়া, আমি দাম চাই নাই, এই কিছু।
কম নাই? আচ্ছা, এখানে কথা বলার সুযোগ তো রাখছেন একটু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো বুঝি আসলে। আচ্ছা, ফোন নাম্বারটা পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলে দেন আমাদের।
01910741314।
01910741314। এই নাম্বারে যোগাযোগ করে শাহিন ভাইয়ের সাথে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। শাহিন ভাই কিন্তু সবসময় বড় বড় গরু যেগুলো থাকে সেগুলো কিন্তু হাটে নিয়ে আসে আমাদের দেখায়। তো দর্শক, ভালো গরুই সবসময় কিন্তু সে কালেকশন করে থাকে।
ভাই ভালো করেই কিনি।
তো ঠিক আছে শাহিন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন ভাইয়া।
ভাইয়ের গরু এগুলো দাম কয় কাকা? এই দুইটা গরু কার? আপনার?
এটা আমার।
এইটা আপনার না? কত মাস বয়সের বাচ্চা এটা?
তা আমরা তো কিনা গরু তো, জি কয় মাস বয়স তো এটা বলতে পারবো না।
এটা কিনছেন আপনি? একই রেট বলতে পারবেন না, তারপরেও এখন শিং তো হয়ে গেছে, দাঁত পড়া পড়া অবস্থায় তো চলে আসছে তার মানে আসলে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুটার?
চাচ্ছে 1,20,000,
চাচ্ছেন 1,20,000 টাকা। রোদে আসলে গরুটা হাঁপায়া গেছে। আচ্ছা, তাহলে বেচা কেনার দাম কেমন হবে গরুটার?
ওই 100 ভেঙে বলছে।
100 ভেঙে আসলে বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? 1 লক্ষের উপরে একটু গেলে বেচা কিনা করবেন। আচ্ছা, সুন্দর কিন্তু একটা গরু আমরা দেখলাম, কালারেও পাকা। ওপাশে আর একটা গরু আছে, আমরা এটা কার একটু দেখি।
কাকা, এই গরুটা কার? ওইটা আপনার না? কেমন টাকা দাম চাচ্ছেন গরুটার?
115।
1,15,000 টাকা কিন্তু কাকা গরুটার দাম চাচ্ছে। বৃষ্টি চলে আসছে দর্শক। যে আমরা গরুটা দেখতে পাচ্ছি ওটার দাম কেমন হবে?
জি, ওটার দাম আপনার হলো বেচা কিনা 36,000, 36,000 বেচা কিনা করা যাবে।
বেচা কিনা 36,000 টাকা হলে বেচা কিনা আপনি করে দিবেন আজকে। ওজন কেমন আছে তাতে গরুটার?
ওজন মন তারিখ হবে।
মন চারেক হবে গরুটা আসলে। আচ্ছা, তারপরে যে যে লাল গরু একটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ, লম্বা চওড়া গরুটা, এটা কেমন ওজন আছে?
এটা 5.5 মন।
5.5 মনের মতো এখন এটার ওজন আছে। আচ্ছা, এটা দাঁত ভাঙছে কাকা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত হয়েছে এখন। এটার কেমন টাকা দাম তাহলে?
এটা নিলে আপনার 55,
1,55,000 টাকা এটার দাম চাওয়া হচ্ছে। আচ্ছা, বেচা কেনার দাম কেমন হবে ওটার?
বেচা কিনা 46, 47।
46-47 হাজার টাকা হলে বেচা কেনা করে দিবেন। আচ্ছা, এ পাশে আর একটা চোট মাথা এবং পুরা বডিটা দেখতেও স্কোয়ার, আসলে সুন্দর কালারেও পাকা আছে গরুটা।
স্কোয়ার
এটা কেমন?
দাম চাচ্ছে 95, 90।
এটার দাম চাচ্ছেন 1,95,000 টাকা। স্কোয়ার বললাম জন্য বেশি চাইছেন? বেশি চাইছেন। আচ্ছা, কয় টাকা বেশি চাইছেন?
ওই চাইছি
কয় টাকা বেশি চাইছেন একটু বলেন তো, কম হলে কয় টাকা?
নিলে 85, 80
85-80 হাজার টাকা হলে বেচা কিনা করে দিবেন আজকের হাটে।
বেচা কিনা।
আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ, এটার আবার শিংটা, এটার দাম চাওয়া হচ্ছে 75,000 টাকা চাওয়া হচ্ছে।
এটার দাম চাচ্ছে 75, চা দাম 75,
বেচা কেনার দাম হবে কেমন এটার?
55, 52, 53 বেচা কেনা।
55, 52, 53, আসলে 50-এর উপরে গেলে বেচা কিনা আপনি করে দিবেন। এটার ওজন কেমন আছে কাকা?
এগুলো ওজন ওই প্রায় 5 মনের কাছে।
এটাও 5 মনের কাছাকাছি এরকম একটা ওজন আছে। সুন্দর কিন্তু চারটা গরু আমরা কাকার কাছে দেখলাম আলমডাঙ্গা পশুর হাটে। কাকা প্রতি সপ্তাহে আসেন তো নাকি?
জি, প্রত্যেক হাটেই আসে।
প্রতি সপ্তাহে আসেন। ফোন নাম্বার বলতে পারবেন আপনার?
আমার নাম্বার তো মুখস্থ নেই।
আপনার নাম্বারটা মুখস্থ নেই, আমরা একটু বের করে দেখি, দেখে তারপরে আপনার নাম্বারটা বলে দেই। যদি কোনো দর্শক আপনার কাছে আসতে চায়, যে কোনো জায়গা থেকে আসলে আপনার সাথে যাতে কথাবার্তা বলে এই হাটে আসতে পারে। 01988499436 এই নাম্বারে যোগাযোগ করে দর্শক আপনারা চাইলে এই আলমডাঙ্গা পশুর হাটে এই কাকার কাছে আপনারা আসতে পারবেন। এছাড়া গরু সুন্দর সুন্দর কাকা কিন্তু গরু কালেকশন করে থাকে। যদি কোনো ভাইয়ের গরু পছন্দ হয়ে থাকে, এছাড়া ভালো গরু নিতে ইচ্ছুক হলে কাকার সাথে কথাবার্তা বলে এই গরুগুলা ক্রয় করতে পারবেন আপনারা।